নিশ্চয়ই এসে দিবে, চুপ করো তুমি।
আমার ও শালাকে বিশ্বাস হয় না যে 500 টাকা দেবে আমরা দুজনে শাশুড়ির বাড়ি যাবো।
তুমি কি লাগছে তো সবেতেই অবিশ্বাস, তোমার আবার কোনটাতে বিশ্বাস থাকে?
যাবো না বাড়া, তোর মায়ের বাড়ি বাড়া, গাল দিবি না বাড়া।
ওই দেখো বাবা আসছে।
বাবা, হাগু করতে গিয়ে এত দেরি হলো, হাগু কি আটকে গিয়েছিল নাকি পুঁটে?
ও কি কথাবার্তা হবে বুকা চুদা, হাগা কেন আটকাবে বে? হাইকবো হেগে আইবো তবে তো।
বেশ ঠিক আছে, পয়সা দাও।
তোর হাতে কি গান মারাইতে দেবো বে? আমি বৌমাকে দেবো বে 500 টাকা।
কেন বাবা, আমি কি টাকাটা তোমার মেরে খেয়ে নেবো নাকি বাড়া? তুমি তো দেবে গাড়ি ভাড়া যাওয়া আসা 500 টাকা, তারপর আমার হাতে দেবে না বইয়ের হাতে দেবে সে একই তো ব্যাপার, আমার হাতে দিয়েও যা বইয়ের হাতে দিয়েও তাই।
তোর হাতে দিয়ে গান মারাবো না কি বে? তুই কোন কোথায় কি করে দিবি, দিয়ে কোন আধেক রাস্তা থেকে ঘুরে এসে বলবি টাকা হারিয়ে গেছে। তুই খেলা চোদা আমার জানা নাই। এই নাও বৌমা, ধরো টাকাটা ধরো। একটা কথা শোনো বৌমা, তোমার মায়ের সাথে বেশি রকম কথাবার্তা বলার দরকার নেই, ঠিক আছে?
রে খুব আরাম হবে।
চুপ বে শালো আর কপালি চুদা। আর বলবে বৌমা যে মা তুই একা বয়স্ক মানুষ, তোর এখানে একা রান্না বান্না করে খেতে খুবই অসুবিধা হচ্ছে, আর ওখানে কোনো অসুবিধা হবে না, আমার শ্বশুরের বেগুনের বাগান আছে, ঠিক আছে, সবজি মালের কোনো অভাব নেই, কোনো অসুবিধা নেই, পাশাপাশি দুটো ঘর, তোর কোনো টেনশন নাই, তুই খাবি দাবি ওখানে আরামসে থাকবি। এইভাবে বুঝিয়ে পারিয়ে নিয়ে চলে আসবে। কি কি বুঝতে পেরেছো বৌমা?
ঠিক আছে বাবা, বুঝতে পেরেছি।
বাবা
বলবে বল।
দে বলবে না বাড়া, তাহলে যাবো না বাড়া, বলে দিলাম শাশুড়ি বাড়ি।
আচ্ছা ঠিক আছে, বলবো না, বল কি বলবি বল।
125 টাকা আমাকে আলগা দিয়ে দাও বাবা।
কেন বে, কি গান মারাইতে দেবো 125 টাকা আলগা?
আমি এক বোতল বাংলা মাল নেবো 60 টাকায়, আর শাশুড়ি লেগে 15 টাকার 12 ভাজা নিয়ে নেবো, আর এক তারা বড় চণ্ডীদাস বেরিয়ে নিয়ে নেবো, আর যদি পয়সা বাড়ে তাহলে শাশুড়ি লেগে এক ডজন চুড়ি কিনে নেবো।
বে আর কপালে চুদা ওইসব নিতে হবে না বে, তোরা যেই তো চলে আসবি বে।
বাড়া, এই জীবনে প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছে, শাশুড়িকে যদি কিছু কিনে না দিতে পারি, শাশুড়ির জন্য যদি এক ডজন চুড়ি না নিয়ে যেতে পারি, যদি 15 টাকার 12 ভাজা কিনে যেতে না পারি, শাশুড়ি যদি বলে ফুচকা খাইতে যদি ফুচকা না খাইতে পারি, বাড়া করে আমাকে জামাই বলে মানবে নাকি? তোমার কথা শুনে বাবা কোনো জায়গায় আমি সম্মান পাইও নি আর পাবো না।
লেবে ধর, সাদা কপালে চুদা লে ধর।
বাবা তাহলে এখন আমরা আসছি বাবা।
হ্যাঁ বৌমা যাও, কোনো টেনশন করার দরকার নেই, যাও।
বাবার কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে নাও, যাতে রাস্তাতে কোনো বিপদ আপদ না হয়।
আমি আশীর্বাদ নেবো না।
সব সময় খ্যাপামো করো না, ঠিক আছে? রাস্তায় বেরিয়ে যাচ্ছে, বিপদ আপদ হবে কি না হবে, বাবা মার আশীর্বাদ থাকলে আর বিপদ আপদ হয় না, বুঝো না কেন তুমি বলো তো?
তাই নাকি বউ, সত্যি কথা বলছিস তো?
হ্যাঁ গো, সত্যিই বলছি।
তাইলে তো নিতে হবে।
হ্যাঁ নিয়ে নাও।
বিদায় দেন বিদায় দেন পিতা গো, ও পিতা বিদায় দেন আমারে গো গুণের পিতা, পিতা গো। শাশুড়ির বাড়ি যাব পিতা গো, ও পিতা কি বলে সালাম দেব গো গুণের পিতা, পিতা গো। শাশুড়ি যদি জানতে চাই গো পিতা, আমায় নিয়ে কি করবে তোমার বাবা, বাবা গো। আমি কিন্তু সত্যিটা বলবো গো শাশুড়িকে, ও বাবা বলবো গো তোমার উপরে চেপে চড়া মারবে গো আমার বাবা, বাবা গো।
বে খানকি ছেলে, তুই যেতে হবে না, তুই থাক বাড়িতে, বৌমা কাই যা।
কেন বাবা, মানে আমি নতুন জামা প্যান্ট পরলাম আর আমি যাবো না বললে কি করে হবে?
তা বুকা চুদা সব বাজে বাজে কথা বলিস কেন বে? তোর শাশুড়ি গেলে আমি খারাপ কাজ করবো? বুকা চুদাকে কানে মারবো কোনো এক চর।
কিছু করবো না তো বাবা?
না বে শালো।
ঠিক আছে বাবা, কথা দিলে মনে থাকে যেন। চলো শোনাবো, হাঁটো।
এই শালোকে আমার পাঠানোই ভুল হলো, এখন কি বলতে গিয়ে কি বলে দেবে এখন বোঝা বড় মুশকিল। শালো বিয়ানকে ছাড়া যদি তুই খালি হাতে বাড়ি ফিরেছিস তা তোদের দুজনকে বাড়ি থেকে খেলাবো আমি। খানকি ছেলে সুরের বাচ্চা আজও বেগুন গাছে জল দেয়নি শালো।
মা, ও মা, কে কে ওখানে? মা গো মা, আমি ঝুমা, মা আমি ঝুমা। ও মা ঝুমা, তুই এসেছিস মা রে। মা তুই এতদিন পরে এলি মা রে, তোর কি মন খারাপ একটু আমার জন্য করে না মা রে?